প্যান্ডেল ধরে নিয়ে চলেন তো দেখি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আরও কিছু দারুণ কালেকশন দেখবো যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম টিস্যু অর্গেনজা টিস্যু সুন্দর কাজ করা কালেকশন। এগুলো ছাড়ার দুই ঘন্টার মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো আমি দ্রুত অর্ডার করতে হবে, কারণ
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
কারণ এটার প্রাইসটা যে প্রাইসে দিব এই প্রাইসটাতে এর আগে কখনোই আপনারা পান নাই, কারণ এগুলো কাপড় গত সিজনে আমরা বিক্রি করছি চারশো সাড়ে চারশো করে। সেই কাপড়টাই যে এটা ফুল আড়াই হাত বড় আর এত সুন্দর পিটানো কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আর ভিতরে এটা কিন্তু জরি না, কিন্তু এটাও কিন্তু সিকোয়েন্স, মানে সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
এটা কি বহটা ফুল আড়াই হাত ভাইয়া? পুরোটাই সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, খুবই গর্জিয়াস
জি
তুমি ইয়ে করো তো,
একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই
ফলস দিয়ে দাও, দিয়ে একটা
ছবি তুলে এই এক ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাও তো।
সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
অ্যাশ কালার ফলসটা দাও।
এগুলো কি ভাইয়া শাড়ি গাউন সবই তো হবে তাই না?
আপু এগুলো শাড়ি গাউন জামা রন্না সবকিছুই তৈরি করতে পারবেন। এটা হচ্ছে স্পেশাল একটা কালেকশন, কারণ এগুলো কাপড় কোনো পার না, এগুলো কাপড় দিয়ে যে কোনো ধরনের আপনি লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, তারপরে জামা রন্না বলেন, সবকিছু ব্যবহার করতে পারবেন। আর এই কাজগুলো দেখেন, ফলস দেওয়ার পর এগুলো সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়।
বেড়ে যায়, হ্যাঁ, অনেক গর্জিয়াস।
জি এটার প্রাইসটা থাকবে খুবই কম, মাত্র আড়াইশো টাকা করে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি
এগুলো কিন্তু আপনারা যখন তৈরি করবেন তখন আরো বেশি ভালো লাগবে এবং
এগুলো আপনি অর্গেনজা যেগুলো কাপড়, এগুলো আপনি শোরুমে শুধু সামনের পার্ট দিয়ে এক একটা ড্রেস বিক্রি করে পাঁচ হাজার ছয় হাজার টাকা, শুধু সামনের পার্ট, পিছনে দেয় এক কালার কাপড়, কারণ এগুলো দামি গজ কাপড় তো।
আচ্ছা
আর আপনি যদি একটা সুন্দর করে একটা ড্রেস বানাতে চান, আপনি দেখা যাচ্ছে পনেরোশো দুই হাজার টাকার মধ্যে হলেও ভালো মানের একটা ড্রেস আপনার তৈরি হয়ে যাবে।
হয়ে যাবে, হ্যাঁ।
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইসটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যে আগে অর্ডার করবেন সে পাবেন, কাপড়ের পরিমাণ বেশি নাই। এই যে ডিজাইনের চারটা কালার আছে, চারটা কালারই আমি আপনাদেরকে দেখাই দিলাম। এই যে সবুজ কালারটা, সবুজ কালারটা আর বেশি নাই, যে অনেকে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু এই সবুজ কালারটা অনেক বেশি নিয়ে থাকে, ঠিক আছে।
এই যে দেখেন অনেক গর্জিয়াস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আরেকটা ডিজাইন দেখাই দিই, এই যে এই ডিজাইনটা দেখেন,
তোমাকে বললাম এই কটা ছবি তুলে তোমার মেয়ের কাছে পাঠাও না।
এই ডিজাইনটা দেখেন।
এগুলো কি ফুল আড়াই হাত বহর তাই না?
জি এগুলো ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত। এগুলো দিয়ে কিন্তু সারারা গারারা করলেও ভালো লাগবে, যা করবেন।
আপু এটা দিয়ে শাড়ি করলেও অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, শাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন।
এটা শাড়ি নিলে কোনো কিছু করতে হবে না, শুধু নিবেন আর পরবেন, একদম শাড়ির বহরই আছে, ঠিক আছে। এই কাপড়ের অনেক কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাকে একটু দেখাই দিই। এই যে কালারটা দেখেন, বর্তমান সময়ে হিট কালার, পেঁয়াজ কালার,
হ্যালো, হ্যাঁ আম্মু,
পেঁয়াজ কালার, এই যে দেখেন অনেক গর্জিয়াস।
আচ্ছা তাহলে আমি অন্যটা দেখি তো।
দেখছেন পেঁয়াজ কালারটা দেখছেন কত সুন্দর।
তুমি যে ওই যে একটা নীলের ওই ওই যে আব্দুল্লাহর এই
প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে। এই যে বেগুনি
ভাইয়া
সাইড থেকে যেটা বর্ডার
কালারটা দেখেন।
শুধু ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম
কাপড় দিছিলাম ওটা তো শেষ হয়ে গেছে,
জি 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 ডেলিভারি চার্জ পাঠাবেন, নাম ঠিকানা পাঠাবেন।
তাই না? শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এখন ওখানে কালো আছে আর কি কি জানি আছে
যে নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের
কালারগুলো দেখছেন আপু, পুরো একদম আনকমন কালার, এগুলো জিনিস দিয়ে আসলে বানালে জিনিসটা দেখতেও আনকমন দেখা যাবে। এই কালারটা দেখেন, কাপড় বেশি নয়, ছয় সাত গজ আছে।
আনকমন লাগে, হ্যাঁ অনেক সুন্দর।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে। আর
দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, যারা আসলে ব্যবসা করেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারেন।
নিতে পারেন এগুলো,
কিন্তু এগুলো আড়াইশো টাকায় পাইকারি, সেই পাইকারি দামে কিন্তু আমরা খুচরা দিয়ে থাকছি, ঠিক আছে। যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু নিতে পারেন।
খুবই গর্জিয়াস।
এই যে এটা কিন্তু আরো দুটা কালার আছে, এই কালারগুলো দেখেন।
দেখেন খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান railway Alamin super market.
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন।
Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।